আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে, না বুঝলে মাথা ব্যথার কারণ, আসলে জমির প্রকৃত মালিককে। খতিয়ানের মন্তব্য কলমে অনুমতি দখল লেখা তিনি কি জমির মালিক, নাকি হালনাগাদ রেকর্ড যার নামে হয়েছে তিনি সম্পত্তির মালিক, নাকি যিনি জবর দখল করে সম্পত্তি রেখেছে তিনি সম্পত্তির মালিক, নাকি বিরোধী দখলকার যিনি দীর্ঘ বছর পর্যন্ত সম্পত্তিতে বসে আছেন দখল করে তিনি সম্পত্তির মালিক? এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমার কাছে অজস্র ভাই বন্ধুরা প্রশ্ন করেছেন এই জবরদখল, বিরোধী দখল, অনুমতি দখল এবং হালনাগাদ রেকর্ড হয়েছে, কিন্তু জমির প্রকৃত মালিককে, এই বিষয়টি জানতে চেয়েছেন। তো আমি এই চারটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই চৌম্বকীয় বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করব। সর্বপ্রথম হচ্ছে অনুমতি দখল। অনুমতি দখলটা কি জিনিস? জমির প্রকৃত মালিক যিনি, তার অনুমতি নিয়ে যদি কোনো ব্যক্তি তার সম্পত্তি ভোগ দখলে থাকে, আর জরিপ কারকরা যখন জরিপ করতে আসছে, আসার পরে সেই ব্যক্তি যদি বলে যে আমি তাকে থাকতে দিয়েছি, আমি তাকে এই সম্পত্তিটি ব্যবহার করার জন্য অনুমতি দিয়েছি, সেই সকল সম্পত্তির যে রেকর্ড খতিয়ান হয়েছে সে রেকর্ড খতিয়ানের মন্তব্য কলমে অনুমতি দখল এসেছে। যেমন আপনার এক খণ্ড সম্পত্তি আছে, সেটিতে ছেলেপেলেরা ফুটবল খেলে অথবা ক্রিকেট খেলে, আপনি মৌখিকভাবে তাদেরকে খেলার জন্য সেই মাঠটি ব্যবহার করার কথা বলেছেন। আপনার এক খণ্ড জমি আছে, আপনি একটি ঈদগাহ তৈরি করার জন্য আপনি বলছেন এখানে ঈদের নামাজ পড়া যাবে, আমি এই সম্পত্তিটি ঈদগাহের জন্য দিলাম, তারা এটা ব্যবহার করতে পারে। অথবা আপনার বাড়ির কাজের লোক অথবা পাড়া প্রতিবেশী অথবা আপনার একজন কৃষক যে ভূমিহীন, তার জমি নাই, সে আপনার কাছে কিছু জমি চেয়েছে, আপনি কোনো কিছুর বিনিময়ে হতে পারে অথবা মৌখিকভাবে তাকে সেখানে থাকার জন্য দিয়েছেন। জরিপকারকরা যখন আসছে, তখন আপনি যখন আপনার সম্পত্তি জরিপ করিয়েছেন, তখন আপনি সেখানে উপস্থিত হয়ে আপনি বলেছেন যে হ্যাঁ, এই মাঠটি আমি খেলার জন্য দিয়েছি, মাদ্রাসাটি করার জন্য দিয়েছি, এখানে ঈদগাহ করার জন্য দিয়েছি, বা এই লোককে আপনি থাকার জন্য দিয়েছেন। তখন জরিপকারকরা আপনার কথার ভিত্তিতে সেখানে যে ওয়ার্কিং ভলিউম বা যে মাঠ পর্চা, সেখানের মন্তব্যর কলমে অনুমতি দখল হিসেবে লিখে নিয়েছে এবং পরবর্তীতে প্রিন্ট আউট যখন হয়েছে তখন এটি চলে আসছে মন্তব্যের কলমে। কিন্তু আপনি কিন্তু ডকুমেন্টস দেন নাই বিধায় ওই সম্পত্তির মালিক কিন্তু আপনিই রয়ে গেছেন। যারা অনুমতি দখল মন্তব্যের কলমে থাকলেও তিনি কিন্তু এই সম্পত্তির মালিকানা পান নাই, তবে সম্পত্তি তিনি ব্যবহার করতে পারবেন, বেচা বিক্রি কোনো কিছু করতে পারবেন না। এখন আসা যাক যে এই সম্পত্তির যে অনুমতি দখল যদি আপনি কাটাতে চান বা সংশোধন করতে চান, তাহলে কি করতে হবে? তাহলে করতে হবে যে আপনি সরাসরি যাকে আপনি অনুমতি দখল দিয়েছিলেন তিনি যদি জীবিত থাকেন তাহলে তাকে সাথে নিয়ে একটি প্রাপ্তি স্বীকারপত্র নিতে হবে, অথবা তার মৃত্যুর পরে যারা থাকবেন তাদের সেই ওয়ারিশদেরকে নিয়ে আপনি একটি প্রাপ্তি স্বীকারপত্র নিতে হবে উভয় পক্ষে দিয়ে। আপনি যদি এসিল্যান্ড অফিসে গিয়ে যদি এই বিষয়টি জানান তাহলে এটি হয়তোবা সংশোধন হয়ে আসতে পারে বা সংশোধন করে দিতে পারে, নতুবা আপনার বিজ্ঞ আদালতে গিয়ে আপনার মকদ্দমা করতে হবে। বিজ্ঞ আদালত ওই ব্যক্তি যারা এই সম্পত্তি অনুমতি দখলে দখল করে রেখেছে তাদেরকে তলব করে আদালত বুঝে শুনে যদি আপনার পক্ষে ডিগ্রি দেয় তাহলে হয়তোবা আপনার এটা সংশোধন হয়ে আসতে পারে। তবে অনুমতি দখল যেটা দেওয়া হয়েছে তার কোনো ডকুমেন্টস নেই বিধায় এটি সংশোধন করা বা সংশোধন করে দেওয়া খুব কষ্টকর ব্যাপার, খুব কম সময় এটি কিন্তু পারা যায়। তারপরও মামলা মকদ্দমা দিলে আট দশ বছর কেটে যায় এবং যারা অনুমতি দখলে আছেন তারা যদি স্থাপনা তৈরি করে তখন বিচারক যদি মনে করেন তাহলে দিতে পারেন, না হলে এটি সাধারণত দিয়ে দেন না। দুই নম্বরে হচ্ছে হাল নেকড় হাল রেকর্ড যদি কোনো কারণ নামে হয়ে থাকে তাহলে সেই রেকর্ড বুনিয়াদে তিনি কি সম্পত্তির মালিক হবে নাকি? কোনো দিনই হবে না, কারণ একটি রেকর্ড খতিয়ানের মূলে কেউ মালিকানা পাবে না। দুইটি রেকর্ড খতিয়ানও কিন্তু মালিকানা পাবে না যদি তার দলিল না থাকে, তার যদি পিছনের সকল কাগজপত্র যদি মালিকানার চেইন ঠিক না থাকে তাহলে এই হাল নাগাদ যে রেকর্ডটি হয়েছে সেটি সংশোধন করার জন্য আপনি সরাসরি আপনি ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মকদ্দমা দিতে পারেন, আবার আপনি কিন্তু দেওয়ানি আদালতও মকদ্দমা দিতে পারেন, দিয়ে আপনি এটিকে সংশোধন করে নিতে পারেন। নাম্বার তিন হচ্ছে জবরদখলকারী। জবরদখল হচ্ছে এরকম যে কোনো ব্যক্তির সম্পত্তির মালিকানা থাকা সত্ত্বে সেই ব্যক্তির সম্পত্তি অন্য কোনো ব্যক্তি কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো সংশ্লিষ্ট বিভাগের কাগজপত্র ছাড়া, আদালতের ডিগ্রি বা রায় ছাড়া তিনি পেশি শক্তির বলে, অর্থের বলে, লাঠিসোঁটার বলে বা পলিটিক্যাল বলে তিনি যে কোনো শক্তি প্রয়োগ করে সেই সম্পত্তি জবরদখল করে রেখেছে, জোর জবরদস্তি করে, সেটি হচ্ছে জবরদখল। এই জবরদখল হচ্ছে একটি অপরাধ সংগঠিত বিষয়। এটার জন্য কিন্তু একটি আইন আছে, সেটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ। এই আইনের বিধি মোতাবেক যদি আপনারা বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন, যেমন আপনি যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা করেন তাহলে কিন্তু সেই জমি ছেড়ে দিতে বাধ্য তিনি। ফৌজদারি আদালতে মকদ্দমা কতদিনের মধ্যে করবেন? দুই মাসের মধ্যে আপনি কিন্তু করতে পারেন। আপনার জন্য সময়কাল হচ্ছে বারো বছর পর্যন্ত। এই বারো বছরের মধ্যে আপনাকে এই সম্পত্তি ফিরে আনার জন্য আপনি বিজ্ঞ আদালতে মকদ্দমা করতে পারবেন। আর যদি আপনি না করেন তাহলে পরবর্তীতে সেই সম্পত্তি ফিরে আনা কষ্টকর ব্যাপার হয়ে যাবে। জবরদখলকারীরা একটি অপরাধ সংগঠিত করেছে বিধায় অপরাধ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে আপনারা নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মকদ্দমা দিতে পারবেন।
সর্বশেষ চার নম্বর হচ্ছে বিরোধী দখল। বিরোধী দখলকার হচ্ছে এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি মালিকের অনুমতি সাপেক্ষে তার অবগতিতে কোনো মালিক যদি সেই সম্পত্তিতে বসবাস করার জন্য অনুমতি প্রদান করে থাকেন এবং তিনি যদি বারো বছরের মধ্যে যদি সেই ব্যক্তিকে সেখান থেকে উচ্ছেদ করার জন্য কোনো আদালতে মামলা মকদ্দমা না করে থাকেন এবং বারো বছর পর্যন্ত মালিকের সম্মুখে নিরবিচ্ছিন্নভাবে কোনো ব্যক্তি যদি সেই সম্পত্তিতে ভোগ দখলে থাকে এবং নিজের জমির মালিকানা প্রকাশ করে থাকে, প্রচার করে থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু বারো বছরের অধিককাল পর্যন্ত যখন হয়ে যাবে তখন কিন্তু তিনি বিরোধী দখল হিসাবে কিন্তু প্রমাণিত হবে। এই যে বিরোধী দখল, এই বিরোধী দখলকারের আরও একটি বিষয় হলো যে বিরোধী দখলকার কিন্তু বারো বছর পরে যায় কিন্তু ওই সম্পত্তিতে তার মালিকানা জন্মায় যায়। কারণ বিরোধী দখল কারা হতে পারে? যেমন আপনি আপনার একজন ভাড়াটিয়া, তাকে সেখানে থাকতে দিয়েছেন, তার সাথে রিটার্ন এগ্রিমেন্ট নাই, তাকে আপনি যে ভাড়ার রসিদ তা দিচ্ছেন না, অথবা আপনার কেয়ারটেকারকে আপনি সেখানে বসিয়ে রাখছেন, আপনি দেশের বাইরে থাকেন অথবা আপনি অন্য কোনো জেলায় থাকেন, আপনার ভাইকে বসাইছেন বা আপনার কোনো আত্মীয় স্বজনকে বসাইছেন। এই যে আপনি অনুমতি দিলেন, এই অনুমতি নিয়ে তিনি কিন্তু বসছেন, আপনার সম্মুখে বসছেন এবং নিরবিচ্ছিন্নভাবে তিনি দীর্ঘ বছর বারো, চোদ্দ, পনেরো, বিশ, পঞ্চাশ, একশো বছর পর্যন্ত মনে করেন হতে পারে, তার পরবর্তী প্রজন্মের লোকজনও বসবাস করতেছে, কিন্তু আপনি তাদেরকে বারো বছরের মধ্যে এই সম্পত্তি ছেড়ে দেওয়ার কথা বলেন নাই, আপনি তাদের নামে বিজ্ঞ আদালতে মকদ্দমা করেন নাই। এই যে একটি সুযোগ আপনি দিয়েছেন, এই সুযোগের ফলে এই বিরোধী দখলদার যিনি, তার কিন্তু এই সম্পত্তির উপরে মালিকানা জন্মায় যায়। তবে তিনি কি মালিক? আসলে কিন্তু তিনি মালিক না, মালিকানা জন্মায়। তবে তিনি যদি বিজ্ঞ আদালতে তিনি মামলা করতে পারেন এই সম্পত্তিটা তার নিজের করে নেওয়ার জন্য, আদালত যদি তাকে জাজমেন্ট দেয় তাহলে মালিক হতে পারবেন, নতুবা মালিক হতে পারবেন না, আপনি সম্পত্তির মালিক থেকে যাবেন। কিন্তু এই সম্পত্তি থেকে যদি আপনি পরিত্রাণ পেতে চান, এই সম্পত্তি যদি আপনাকে ফেরত আনতে হয়, তাহলে দখল পুনরুদ্ধারের জন্য আপনাকে কিন্তু মকদ্দমা দিতে হবে। যেহেতু যেই ব্যক্তি দখলে আছে সেই ব্যক্তির কিন্তু কোনো ডকুমেন্টস নেই। আমরা যদি জবর দখল যিনি করে আছেন, আমরা অনেকেই বুঝি না যে জবর দখল এবং বিরোধী দখল কি জিনিস। এই বিষয়টি আমরা এই দুটি টার্মসকে সবসময় এক করে ফেলি, যার ফলে আমরা কিন্তু না বুঝেই এই যে তামাদিয়ানের আঠাইশ ধারা, এই আঠাইশ ধারা নিয়ে কিন্তু অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকি, অনেকের মাথা ব্যথা হয়ে যায় যে এই তামাদিয়ানের আঠাইশ ধারা এই সেই, কিন্তু আপনি কিন্তু তামাদিয়ানের আঠাইশ ধারায় আপনি কিন্তু তাদেরকে সুযোগ করে দিচ্ছেন।
আপনি এই সুযোগটা যদি তাদেরকে না করে দেন, আপনার সম্পত্তি যখন জবরদখল হয়ে গেছে আপনি সাথে সাথে কিন্তু মকদ্দমা দিতে পারেন, আপনি থানায় মামলা করতে পারেন, কোর্টে মামলা করতে পারেন, আপনি কিন্তু সেটা ফৌজদারি আদালতে একশো পাঁচচল্লিশ ধারা মামলা করতেছেন, আমি আপনি করতেছেন না। আবার আপনি কাউকে যদি বসা কোনো জমিতে বসতে দেন, সেখানে ভাড়াটিয়াকে আপনি মানি রিসিপ্ট দিচ্ছেন না, ভাড়াটিয়ার সাথে আপনি ডিটার্ন এগ্রিমেন্ট করতেছেন না, আপনি কেয়ারটেকারের সাথে আপনি ডিটার্ন এগ্রিমেন্ট করতেছেন না। এই যে এর ফলে গিয়ে কি হয় যে বারো বছরের পরে গিয়ে আপনার কিন্তু সেই সম্পত্তিতে বিরোধী দখল হিসাবে কিন্তু তিনি সম্পত্তির মালিকানা চেয়ে বসেন। এই যে দুটি বিষয়, দুটি বিষয় কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট একসাথে না গুলিয়ে আমরা পৃথক পৃথকভাবে আমাদের দেখা উচিত। দুইশো বছরও যদি দখলে থাকে তাহলেও কিন্তু তামাদি আইনের আঠাশ ধারায় বর্তমানে কিন্তু সম্পত্তির মালিকানা পাওয়া যাবে না, যত সময় পর্যন্ত বিজ্ঞ আদালতের রায় না থাকবে, সংশ্লিষ্ট বিভাগের কোনো কাগজপত্র না থাকবে, তত সময় পর্যন্ত ওই সম্পত্তির যিনি প্রকৃত মালিক, যার দলিল আছে, তার দলিলের সাথে বায়া দলিল থেকে শুরু করে যতগুলি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ান মালিকানার চেইন ঠিক রেখে দলিলের সাথে সংযুক্ত হয়েছে, এই ব্যক্তি হইতেছে প্রকৃত জমির মালিক। দুইশো বছর পরে হলেও কিন্তু এই সম্পত্তি তাকে ফেরত পেয়ে যাবেন এবং যারা দখলে আছেন তাদের ছেড়ে দিতে হবে। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা আছে, কোনো ব্যক্তি যদি জমি দখলে থাকে তাহলে সেই দখলে থাকতে হলে তাকে দলিল দলিলাদি অবশ্যই থাকতে হবে। আশা করি আপনারা আজকের যে বিষয়টি যারা জানতে চেয়েছিলেন, অনুমতি দখল কি, বিরোধী দখল কি, জবরদখল কি, এবং একটি রেকর্ড যদি কারো নামে হয়ে যায় তাহলে জমির মালিকানা তারা পাবেন কিনা, কোনোদিনই পাওয়া সম্ভব নয়। তবে অনুমতি দখলের যে বিষয়টি, এই বিষয়টা খুবই জটিল। এই বিষয়টা থেকে সম্পত্তি ফেরত পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। যদি এসিল্যান্ড এটিকে যদি উভয় পক্ষ যদি প্রাপ্তি স্বীকার দেয়, এসিল্যান্ড এটা যদি করে দেন, সেটি ফেরত পাওয়া সম্ভব, অন্যথায় সরাসরি বিজ্ঞ আদালতে যে মকদ্দমা দিতে হবে। আমি যে চারটি বিষয় আলোচনা করছি প্রত্যেকটি বিষয় আপনার আদালতে গিয়ে মকদ্দমা দিয়ে তারপর আপনার সম্পত্তি ফেরত আনতে হবে, অন্যথায় খুবই দুরূহ ব্যাপার, আপনি এই সম্পত্তি ফেরত পাবেন না। আর আইনের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। যতই আপনি বলেন আপনার ভুলের কারণে এটি হচ্ছে, জমির প্রকৃত মালিক যিনি তার ভুলের কারণে হোক, তার অনিচ্ছা সত্ত্বেও হোক এটি হয়েছে, এটি সংশোধন করার জন্য সরাসরি আদালতে গিয়ে আপনাকে কিন্তু মকদ্দমা দিতে হবে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।